আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমার শরীরের অবস্থা অনেক খারাপ। আসলে তিন দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি নাই, এতটাই অসুস্থ। তো ভাবলাম গতকালকে যেহেতু শবে কদর গেল, যাই টুকিটাকি একটু আয়োজন করেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এর আগেও কিন্তু হ্যাঁ, হালকাভাবে একটু মানে কিছু একটু ভিডিও করেছি, কিন্তু আসলে দিতে পারি নাই অসুস্থতার জন্য। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে আমি গতকালকে হচ্ছে যেহেতু শবে কদর রাত, ইবাদত তো করেছি, নামাজ কোরআন শরীফ, তার সাথে সাথে রান্নাবান্নাগুলো একটু দিনে শর্টকাট করে আর কি ইফতারের আগে আর কি সব কিছু শেষ করেছি। তো এখানে আমার হাজব্যান্ড বললো আর কি যে আজকে যেহেতু তোমার শরীর ভালো না, তো যে মোরগ পোলাওই রান্না করো, বেশি ঝামেলা করতে হবে না। তো একেবারেই ঘরোয়া মশলা, মানে কোনো বেশি মশলা দিয়ে না, ঘরে আদা রসুন গরম মশলা যা আছে তাই দিয়ে রান্না করেছি। তো এখানে আমি এক কেজি থেকে একটু বেশি চাউল নিয়েছি, আর দুটা হচ্ছে কক মুরগি নিয়েছি আর কি। তো চাউলগুলা হচ্ছে আমি চুলার মধ্যে আর কি পেঁয়াজ মরি পেঁয়াজ মরিচ আদা আর কি একটু বেজে তারপরে হচ্ছে ওই চাউলের সাথে দিয়ে মেখে আর কি কুকারে বসাই দিছি। তো দেখা গেছে যে ওইভাবে যদি না দেয় তাহলে আর কি পোলাওটা একটু ভাতের মতনই মনে হয়, কোনো ঘ্রাণ আসে না। সেজন্য আর কি একটু মশলাটা কষিয়ে আর কি পোলাও চালের সাথে দিয়ে কুকারে ওইভাবে বসাই। তো আর এদিক দিয়েও আমি মুরগিগুলোও বসাই দিছি। তো এখানে দুটা মুরগি নিয়েছি। তো টক দই ছিল, অল্প একটু ছিল ঘরের মধ্যে, তো ওইটুকুই দিয়েছি, আর একটু দুধ দিয়ে দিয়েছি সাথে। তো তারপরে কুকারের থেকে যখন রান্না হয়ে গেছে আর কি, তো কুকারের মধ্যে তো আর মুরগি সহ একসাথে এগুলা মানে ভালো করে মিক্স করা যাবে না। তো সেই জন্য আর কি আমি কুকার থেকে একটা বড় পাতিলের মধ্যে আর কি হ্যাঁ পোলাওগুলা ঢেলে নিয়েছি। তারপরে হচ্ছে মুরগিগুলো অ্যাড করে দিয়েছি সাথে। আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজের বেরেস্তা করেছিলাম কিছু, তো এগুলা দিয়ে আর কি হ্যাঁ সুন্দর মতো সাজিয়েছি। আসলে যেহেতু কদরের রাত, রাত্রে দেখা গেছে যে সবাই ইবাদত করে, আল্লাহর ইবাদত করে, নামাজ কোরআন শরীফ সব কিছু নিয়ে ব্যস্ত থাকে। তো আমি দিনে যতটা পেরেছি শর্টকাটের মধ্যে সব কিছু আয়োজন করেছি। আর আসলে একবারে সিম্পল মশলা দিয়ে করলেও রান্নাটা অনেক মজা হয়েছে। আমার শাশুড়িও বলতেছে যে আমি আরও কয়েকটা নিতাম, আমি আমি বললাম আবার যে নিতেন, বলতেছে যে না, যদি বেশি করে খায় তাহলে তো আবার ভোর রাতে খেতে পারবো না। সবাই বলছে যে অনেক মজা হয়েছে। আর এখানে ভোর রাতের জন্য আর কি গরুর মাংস রান্না করব।
তো গরু মাংস রান্নাতে তো বেশি ঝামেলা নেই, তো সব সময় তো গরুর মাংসটা দেখা গেছে যে মশলা মাখিয়ে আর কি একসাথে বসায় দেই। তো আজকে সেটা করলাম না, তো আজকে ভাবলাম একবারে হ্যাঁ মশলা কষিয়ে আর কি মাংসটা বুনা বুনা করব। যেহেতু মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না, দেখি এভাবে ভালো লাগে কিনা। আর সত্যি কিন্তু অনেক ভালো হয়েছে রান্নাটা। তো এক কেজি গরু মাংস নিয়েছি, হ্যাঁ বেশি নেই নাই। তো সব মশলা কষিয়ে আর কি আমি গরু মাংসটা রান্না করলাম আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে অনেক কষ্ট করে এই ভিডিও বানাই, দেখা গেছে যে অসুস্থ শরীর নিয়ে অনেক কষ্ট করে ভিডিওটা করেছি আর কি। তো যেহেতু নতুন, আপনারা যদি পাশে না থাকেন, সাপোর্ট না করেন, তাহলে তো বেশি দূর যেতে পারবো না। তো সবাই দোয়া করবেন। তো এখানে আমার রান্না বান্নাও কমপ্লিট। আর যেহেতু শবে কদর, তো আমার শাশুড়ি একটু আর কি সেমাই রান্না করতে বলছে, তো সেজন্য দুধ জাল দিয়ে রেখেছি, পরে আর কি নামাজ পড়ে আর কি রান্না করব সেমাইটা। তো এখানে একটু আছে, হ্যাঁ সবই খাওয়া শেষ। সেমাইটাও সেমাইটাও আর কি পরে আমি রান্না করেছি। আর সবাই তো ঈদের মার্কেটিং নিয়ে একটু ব্যস্ত, মার্কেটের ভিডিও দিতেছে, শপিং। তো আসলে আমিও হালকা পাতলা একটু শপিং করেছি, তো এটা দেখাবো পরে। ছেলের আর মেয়েরটা আর কি করেছি, আমাদেরটা এখনও করি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।